গিনেস বুক রেকর্ড নিয়ে যাদের খুব বেশি আগ্রহ, আপনারা চাইলে এই ভিডিও দেখেই নিজের নাম গিনেস বুকে তুলে ফেলতে পারেন। না, আমি মজা করছি না। একজন না, চাইলে আপনারা প্রত্যেকেই গিনেস বুকে নাম তুলতে পারবেন। কিভাবে? তার আগে চলুন কিছুদিন আগের একটা ঘটনা দেখে আসি। বরাবরের মতো এবারের পহেলা বৈশাখে মঙ্গল শোভাযাত্রা নিয়ে তেমন হইচই হয়নি, বরং এবারের বৈশাখের সমস্ত মনোযোগ কেড়ে নেয় পৃথিবীর দীর্ঘতম আলপনার গিনেস ওয়ার্ল্ড রেকর্ড। সবকিছু নিয়ে দুই ভাগ হতে অভ্যস্ত বাঙালি এই আলপনা নিয়েও দুই ভাগে ভাগ হয়ে পড়ে। এক পক্ষ মুহাম্মদ জাফর ইকবালের মতো আবেগে আলুখালু হয়ে কাঁদতে কাঁদতে দাবি করে, এই রেকর্ড আমাদের চেতনার রেকর্ড, যারা এটা সহ্য করতে পারবে না তারা যেন পাকিস্তান চলে যায়। আরেক পক্ষের দাবি হলো, এই আলপনার জন্য Bangladesh এর প্রকৃতি একেবারে ধ্বংস হয়ে গেছে। এই আলপনা না আঁকলেই বুড়িগঙ্গার পানি কালো হতো না, হালদা নদী ধ্বংস হতো না, বন কেটে সাফ হয়ে যেত না। তো এই দুই পক্ষের মারামারির মধ্যে কেউ বলেনি যে গিনেস বুকে তোলার জন্য এত আয়োজন, সেই গিনেস বুক নিজেই বিশাল বড় একটা স্ক্যামের নাম। বরং বলা চলে এইটাও ওই ডেস্টিনি টাইপের একটা ব্যবসা, যে ব্যবসার ফাঁদে শুধু আমি আপনি নয়, পড়ছে সারা পৃথিবীর লক্ষ কোটি মানুষ। প্রথমেই জানতে হবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস আসলে কি। সাধারণভাবে বলতে গেলে এটা একটা রেকর্ড প্ল্যাটফর্ম, যেখানে মানুষের বিশেষ অর্জনগুলোর একটা রেকর্ড রাখা হয়, স্বীকৃতি দেওয়া হয়। শুধু বিশেষ অর্জনই নয়, বরং নানা আকর্ষণীয় এবং মজাদার তথ্য গিনেস রেকর্ডে পাওয়া যায়। যেমন ধরুন, পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষের নাম কি, বা পৃথিবীর সবচেয়ে প্রবীণ কুকুর কোনটি, এই টাইপের মজাদার সব প্রশ্ন এবং উত্তর আপনি এখানে পাবেন। কিন্তু সমস্যা হলো, গিনেস ওয়ার্ল্ড রেকর্ড শুধু মজার মধ্যে সীমাবদ্ধ থাকেনি, বরং ধীরে ধীরে তারা এটাকে নিয়ে গেছে নোংরামি আর ব্যবসার অন্ধকার এক জগতে, যে জগতের কথা আমাদের বেশিরভাগ মানুষেরই অজানা। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের শুরুটা 1955 সালে স্যার হিউজ বেফারের হাত ধরে। একদিন তিনি তর্কে জড়িয়ে পড়েন ইউরোপের দ্রুততম গেমিং বার্ড কোনটি, এটা নিয়ে। এই তর্ক থেকে মূলত গিনেস ওয়ার্ল্ডের যাত্রা শুরু হয়। শুরু হয় নানান ধরনের বিশেষ তথ্য সংগ্রহ করা এবং সেগুলো লিখে রাখার প্রসেস। এ পর্যন্ত ঠিকই ছিল, কিন্তু সময়ের সাথে সাথে গিনেস কর্তৃপক্ষ বিশেষত্বের জায়গা ছেড়ে লেম হতে শুরু করে, বিশ্বস্ততাকে সরিয়ে রেকর্ড বিক্রি করা শুরু করে, অর্জন কেনা গুরুত্ব দিতে থাকে পাবলিসিটি আর আর্থিক লাভকে। আপনারা নিশ্চয়ই ক্লিকবেইট সাংবাদিকতার নাম শুনেছেন। এ কি করলেন নোরা ফাতেহি বা জলির পেটে কার সন্তান টাইপের ক্লিকবেট ব্যবসার মতোই গিনেস ওয়ার্ল্ড রেকর্ড শুরু করে নতুন এক ব্যবসা, রেকর্ড ব্যবসা। দেখেন, যে কোনো বিচারে রেকর্ড সংরক্ষণ করা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিশেষ করে পৃথিবীর দ্রুততম মানব কে, মানবীকে, এই টাইপের রেকর্ড রাখা এবং প্রচার করাটা গুরুত্বপূর্ণ, কারণ এতে যেমন পরিশ্রমের একটা অ্যাপ্রিসিয়েশন হয়, তেমনি আরও লোকজন এই রেকর্ড দেখে আরও জোরে দৌড়াতে মোটিভেট হয়। কিন্তু গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস বেছে নিয়েছে উল্টো পথ। তারা দ্রুততম মানব আর মানবীতেই থেমে থাকেনি, বরং ডাইনির পোশাক পরে সবচেয়ে বেশি জোরে কে দৌড়াতে পারে, পোশাক না পরা দ্রুততম মানব কে, এক সেকেন্ডে কে কয়টা ডিম খেতে পারে টাইপের প্রতিযোগিতার উদ্ভট উদ্ভট আসর খুলে বসেছে, যেগুলোর কোনো উপকার তো নাই, বরং ক্ষতিকর প্রভাব অনেক বেশি।
এতে কি হয়? এতে কম গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে লোকজন বেশি গুরুত্ব দিতে শুরু করে, যেখানে পরিশ্রমীদের অ্যাটেনশন দেওয়ার কথা বা সত্যিকার অর্থেই ম্যাটার করে এমন সব বিষয়ে মনোযোগ না দিয়ে সমস্ত অ্যাটেনশন দেওয়া হয় সস্তা, অপ্রয়োজনীয় এবং লেম কাজ করা লোকজনকে। এতে শুধু যে পরিশ্রমীরাই বঞ্চিত হয় তা নয়, বরং লেম এবং গুরুত্ব বাড়তে থাকে। ফলাফল, সমাজের বিরাট একটা অংশের মানুষ এদের ফলো করতে শুরু করে, এমনকি নিজেরা পর্যন্ত রেকর্ডে নাম তোলার জন্য ভালো কাজ না করে সস্তা কাজ করতে শুরু করে। ফলাফল, কিভাবে আরও জোরে দৌড়ানো যায় সেটা না ভেবে আপনার অবচেতন মন ভাবতে শুরু করে, ডাইনি ড্রেস পরে দৌড়ানোর রেকর্ড তো হইছেই, এবার তবে স্পাইডারম্যানের ড্রেস পরে একটা দৌড় দিয়ে রেকর্ড বুকে নাম তুলে ফেলা যাক। এভাবেই গিনেস বুক অফ ওয়ার্ল্ড আপনাকে কঠিন কাজে পরিশ্রম করার চেয়ে সহজ এবং লেম কাজের দিকে আপনাকে ঠেলতে থাকে। এটা তো গেল আমার আপনার উপর গিনেসের পরোক্ষ প্রভাব। প্রত্যক্ষভাবে guinness আরও নোংরা একটা কাজ করে। কি সেটা? এইসব উদ্ভট উদ্ভট রেকর্ড বসানোর বিনিময়ে ওরা আপনার থেকে বড় একটা অঙ্কের ডলার চার্জ করে। কাজেই এতক্ষণ যারা গিনেসের এসব উদ্ভট কাজকে ফানের জন্য বলে নির্দোষ মনে করছিলেন, আপনাদের জন্য দুঃসংবাদ। এই ফান মোটেও নির্দোষ নয়, বরং ডাইনির পোশাক পরে কেউ দৌড়ালে সেখানে গিনেসের লাভ কারি কারি টাকা। কিভাবে বলছি। অনেকেই হয়তো মনে করেন একটা রেকর্ড করে ওটা ভিডিও করে পাঠালেই হয়তো guinness কর্তৃপক্ষ রেকর্ডে আপনার নাম দিয়ে দেবে। বিষয়টা কিন্তু এতটাও সহজ নয়, কারণ ভিডিও দেখে guinness আপনার নাম ওদের রেকর্ডে তুলবে না, বরং ওই জায়গাতে ওদের একজন প্রতিনিধি থাকলেই কেবল ওরা খেলাটাকে কনসিডারেশনে আনবে। এবং সেই প্রতিনিধির শিডিউল পেতে আপনাকে কত খরচ করতে হবে জানেন? মাত্র $10,000, Bangladesh এর টাকায় 11 লাখ টাকার মতো। ভাবছেন খরচ শেষ? ওহ, খরচ তো মাত্র শুরু। অনেকেই ভাবেন guinness হয়তো রেকর্ডগুলো নিজের গরজে সংগ্রহ করে। আপনাদের এই ধারণাও ভুল, বরং কোনো রেকর্ড গিনেসের গরজে আনতে হলে আপনাকে প্রথমে একটা অ্যাপ্লিকেশন করতে হবে। হ্যাঁ, আপনি ঠিক ধরেছেন, এই অ্যাপ্লিকেশনেও আপনাকে পয়সা ফেলতে হবে। একেবারেই নতুন রেকর্ডের জন্য আবেদন করতে লাগে $1,000। পুরনো রেকর্ড ভাঙার আবেদন খরচ $800। অর্থাৎ ভাঙা গড়া পরের কথা, শুধু আবেদন করতেই আপনার পকেট থেকে নাই হয়ে যাবে 1 লাখ টাকার মতো। এরপর এভিডেন্স চেক করার ফি $650 শোধ করার পর guinness তিনটা বিষয় দেখে। এক, দর্শনার্থীদের সাক্ষ্য, অংশগ্রহণকারীদের স্বাক্ষর আর ছবি বা ভিডিও। এই সব কিছু ঠিক থাকলে 5 বিজনেস ডে বা 12 সপ্তাহের মধ্যে guinness সাধারণত তাদের ফলাফল জানিয়ে দেয়। ভাবছেন কাজ শেষ? এখন শুধু guinness বইটা নিয়ে আপনার মা বাবাকে আপনার বিশ্বজয়ের খবর দেওয়ার পালা। সরি, এতক্ষণ আপনি শুধু গিনেসের অনলাইন রেকর্ডস ভাঙতে পেরেছেন, কিন্তু এই অর্জন ছাপার অক্ষরে বইতে তুলতে হলে আপনাকে দিতে হবে আরও $5,000, তথা ৫.৫ লক্ষ টাকা। অর্থাৎ একটা সাধারণ রেকর্ডও যদি আপনি গিনেস বুকে তুলতে চান, আপনার খরচ হয়ে যাবে ২০ লাখ টাকার বেশি। এবার বোঝা গেল আন্ডারওয়্যার পরা পৃথিবীর দ্রুততম মানব কে, সেটা জানার জন্য গিনেজের এত আগ্রহ কেন? এখানে যারা খুব চালাক দর্শক তারা বলবেন, ঠিক আছে, আমরা ইন্ডিভিজুয়াল রেকর্ড না করে সম্মিলিত রেকর্ডসেই না হয় নাম তুলব, টাকাও লাগলো না, সাপও মরল না। বাট ফ্যাক্ট is, Guinness কর্তৃপক্ষের বুদ্ধি আমার আপনার চেয়ে ঢের বেশি। তাই সম্মিলিত কোনো রেকর্ড ব্রেকিং ইভেন্টে যোগ দেওয়ার পার্টিসিপেশন সার্টিফিকেট যদি নিতে চান, সেখানেও আপনাকে গুনতে হবে $26 ফি। পৃথিবীতে যত কিছুই ফ্রি পাওয়া যাক না কেন, গিনেজের কিছুই আপনি ফ্রিতে পাবেন না। এবং ঠিক এই কারণেই এই রেকর্ড রেকর্ড খেলার প্রতি গিনেসের এত বেশি আগ্রহ। বেশিরভাগ ক্ষেত্রেই এসব উদ্ভট প্রতিযোগিতায় প্রতিযোগী থাকে দুইজন। অনেকটাই ওই দুইজনের ক্লাসে সেকেন্ড হয়ে বাপ মায়ের কাছে ভালো স্টুডেন্ট হওয়ার ফ্লেক্স নেওয়ার মতোই একটা ব্যাপার। সমস্যা হলো শুধু মানসিক, সামাজিক বা আর্থিক ক্ষতি নয়, বরং রিস্কে ফেলে দিচ্ছে মানুষের জীবনকেও। ২০১৩ সালে ভারতের স্ট্যান্টম্যান সালিন্দ্রনাথ রয় এমন এক দুর্ঘটনায় প্রাণ হারান। তিনি চুল দিয়ে ঝুলে সবচেয়ে বেশি দূরত্ব অতিক্রম করার রেকর্ড ভাঙতে গিয়ে মূলত হার্ট অ্যাটাক করেন। গিনেসের এই নোংরা গেম না থাকলে তাকে হয়তো এই বিনা কারণে এভাবে প্রাণ হারাতে হতো না। কাজে guinness শুধু রেকর্ডের আগাছা নিয়ে সমাজ ভরেই ফেলছে না, বরং হয়ে দাঁড়িয়েছে মানুষের প্রাণ হন্তারকও। যারা গিনেসকে খুব নিরীহ বিনোদন মনে করে দায়মুক্তি দিতে চান, সালেন্দ্রনাথের ঘটনা তাদের অবশ্যই মাথায় রাখা উচিত। ভিডিওর শুরুতে বলেছিলাম, ভিডিও শেষে আপনিও চাইলে গিনেস বুকে নাম তুলতে পারবেন। কিভাবে? এই ভিডিওর নিচে ২০০০ মানুষ চিকামারো কমেন্ট করলেই সেটা নতুন বিশ্ব রেকর্ড হয়ে যাবে। কারণ এর আগে তো এত মানুষ একসাথে চিকামারো কমেন্ট করে নাই। জাস্ট লাখ বিশেক টাকা খরচ করলে আপনি শুধু চিকামারো কমেন্ট লিখে বিশ্ব রেকর্ড করে ফেলবেন। অদ্ভুত ব্যাপার না? কথায় আছে, যেই সমাজ জ্ঞানীদের মূল্য দেয় না, সেই সমাজে জ্ঞানীরা জন্মায় না। উল্টো করে বলা যায়, যেই সমাজে স্টুপিডদের হিরো বানানো হয়, সেই সমাজে গন্ডায় গন্ডায় স্টুপিড জন্মাতে শুরু করে। গিনেজ ঠিক এই কাজটাই শুরু করেছে। টাকার বিনিময়ে গড়ে তুলেছে একটা স্টুপিড ইন্ডাস্ট্রি, যার আড়ালে ঢাকা পড়ে যাচ্ছে সত্যিকারের পরিশ্রমী মেধাবীরা। এটা এমন একটা স্ক্যাম যার মাধ্যমে শেয়ালকে সাজিয়ে গুছিয়ে সিংহ বানিয়ে সমাজে দেখানো হয়, কিছু অশিক্ষিত মা বাবাকে ভুংভাং বুঝিয়ে বোকা বানানো হয়।